হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন Babu bd gaming. তো আজকে আমরা Bus Simulator Bangladesh গেমে Ena paribahan নিয়ে আমরা যাব আজকে চট্টগ্রাম থেকে কুমিল্লার উদ্দেশ্যে। তো চট্টগ্রাম টু কুমিল্লা আপনারা দেখতে পারবেন একটা সুন্দর একটা bus ড্রাইভিং। তো আপনারা কে কে চট্টগ্রামে থাকেন সেটা কমেন্ট করে জানাবেন, আর কে কে কুমিল্লায় থাকেন সেটাও কমেন্ট করে জানাবেন। আজকে আমরা Ena paribahan নিয়ে কুমিল্লা থেকে চট্টগ্রাম থেকে কুমিল্লা যাচ্ছি। তো আপনারা যারা যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। তো বর্তমানে আমরা চট্টগ্রাম বাস টার্মিনালে আছি, এখান থেকে আমরা যাত্রী নিয়ে নেব। চট্টগ্রাম থেকে আমরা কুমিল্লা যাব। আপনারা যারা কুমিল্লা যেতে চান তারা তাড়াতাড়ি ওঠেন, এই যাত্রীরা তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। তো যাই হোক, আমাদের যাত্রী অলরেডি নেওয়া হয়ে গেছে। এখন আমরা আজকে Ena paribahan নিয়ে কুমিল্লার উদ্দেশ্যে যাব। তো আজকে রোডঘাট একটু ফাঁকা আছে, তো আজকে উড়াদুরা টান হবে, আমাদের উড়াদুরা টান হবে। যেমন তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াদুরা, এরকম আমাদের আজকে কোন শহরের পোলা গো লাগে উড়াদুরা। তাই যাই হোক, আমাদের ড্রাইভারও আজকে উড়াদুরা, তো উড়াদুরা টান হবে। যেহেতু তুফান ছবি অনেকটা viral এ আছে, তো আজকে আমি চাই আমার ভিডিওটি আজকে viral এ থাকুক। তো তার জন্য আপনারা ভিউয়ার্স যারা দেখতেছেন সবাই বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করবেন। তাহলে আমরাও ট্রেন্ডিংয়ে থাকবো, আমরাও তুফান ছবির মতো উড়াদুরা থাকতে পারবো। একটা ভিডিও ভাই বানাতে অনেক সময় লাগে, আপনারা যতক্ষণ দেখেন ততক্ষণ কিন্তু না। একটা ভিডিও বানিয়ে তখনই মানে ভালো লাগে, একটা সফলতা পাওয়া যায় যখন আপনারা ভিডিওটিকে ভালো বেশি বেশি করে সাপোর্ট করেন বা বেশি বেশি করে ভালোবাসা দেন। তো এই ভিডিওটিকে আপনারা বেশি বেশি করে ভালোবাসা দিবেন ভাই, তাহলে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকব। আর আমরা যারা বাস লাভার আছি, যারা bus gaming পছন্দ করি, বাস লাভার আছি, তো আমরা তো ভাই bus gaming খেলবো, কারণ আমরা তো বাসের প্রতি একটা আমাদের আলাদা একটা ভালোবাসা আছে। তো যাই হোক, অনেক কথাই বললাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আমাদের গাড়ি আজকে উড়ে ধরে টান হচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। আমরা যে চট্টগ্রাম থেকে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমাদের Ena paribahan এখানে একটা বঙ্গবন্ধুর ইয়া দেখতে পারলাম। যাই হোক, আমরা এখান দিয়ে টান দেবো। ওস্তাদ দেখে টান দেন, টান দেন। তো আমরা কুমিল্লা যাচ্ছি, আপনারা যারা কুমিল্লা যেতে চান সামনে থেকে উঠতে পারেন, আমরা সামনে থেকে যাত্রী নিয়ে নেবো আরও। তো আমাদের আজকে আছে Ena paribahan. আর এই Ena পরিবহনের যে বাস স্ক্রিনটি দেখতেছেন এটা আমার নিজস্ব তৈরি করা বাস স্ক্রিন। যদি আপনাদের প্রয়োজন হয় আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে গুগল ড্রাইভ লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে খেলতে পারবেন। তো ওস্তাদ বাড়ান বাড়ান বাড়ান, বিকাশের গাড়িটারে ফালায় থুয়েছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা লুক। আর এই গেমটার নাম কিন্তু Bus Simulator Bangladesh গেম। এটা ইউরো ট্রাক বা Bus Simulator Indonesia না বা ETS 2 না, কিন্তু এটা একটা মোবাইল গেম, আমাদের বাংলাদেশি সম্পূর্ণ গেম। এই গেমে সম্পূর্ণ রাস্তাঘাটগুলো আমাদের বাংলাদেশি থাকতেছে, বাংলাদেশি রিয়েলিস্টিক ম্যাপ থাকতেছে। আপনারা চাইলে মোবাইলে আপনারাও ডাউনলোড করে খেলতে পারেন। তো তার জন্য আপনাদের Euro Truck Simulator 2 বা ETS 2 এগুলোর কোনো প্রয়োজন হবে না। আর এটার একটা সুবিধা হলো বেশি, যেটা হলো ওগুলা গেমে আমাদের বাংলাদেশি ম্যাপ অ্যাড করতে হয়, সেট আপ করতে হয়, এটার মধ্যে কোনো ধরনের সেট আপ করা লাগে না। তবে হ্যাঁ, স্ক্রিনটি সেট আপ করা লাগে, সেটা আপনারা যদি না পারেন তাহলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে স্ক্রিনটি সেট আপ করে নেবেন। তো বর্তমানে আমরা কিন্তু কুমিল্লা শহরের ভিতরে ঢুকে পড়ছি, আমরা কুমিল্লা শহরের ভিতরে কিন্তু ঢুকে পড়ছি। তো বর্তমানে আমরা কুমিল্লা শহরে আছি, আপনারা দেখতে পারতেছেন। তো কথা বলতে বলতে কিন্তু আমরা কুমিল্লা শহর চলে এসেছি। তো যেহেতু আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট পর্যন্ত যাব আজকে, তো আপনাদেরকে কুমিল্লা ক্যান্টনমেন্ট আন্ডারপাস পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব। তো কুমিল্লা শহরের ভিতর দিয়ে একটু ঘুরে ঘাড়ে দেখাই আপনাদেরকে। আপনারা যারা কুমিল্লা থেকে দেখতেছেন তারা ভিডিওটিকে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোন জেলার ভিডিও দেখতেছেন সেটা আপনারা যদি কমেন্ট করে জানান, আশা করি পরবর্তী ভিডিও আপনাদের সেই জেলায় হবে, বা সেই পছন্দের বাস, যে বাস স্ক্রিন দেখতে চান সে বাস স্ক্রিনের নামটি আপনারা কমেন্ট বক্সে লিখবেন, তাহলে আমি চেষ্টা করব সেই স্ক্রিনটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো বর্তমানে আমরা কুমিল্লা শহরটায় আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি কুমিল্লা শহর। আমরা কিন্তু Ena paribahan নিয়ে কুমিল্লা শহরে বর্তমানে চলে এসেছি। তো যাই হোক, আপনারা এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এ ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে আমার চ্যানেলে পেয়ে যাবেন। আপনাদের কথা অনুযায়ী আমি আপনাদের রিকোয়েস্ট রেখেছি। আর আজকের ভিডিওটা ছিল একজন সাবস্ক্রাইবার, উনি বলছিল যে চট্টগ্রাম থেকে কুমিল্লা যান, তো আমি চট্টগ্রাম থেকে কুমিল্লা আজকে আপনাদেরকে দেখালাম। তো এই যে ক্যান্টনমেন্ট আপনারা দেখতেই পারলেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।